বড় আমি জেলা সিম্পল ভাবে চিকেন অন্তন বানাই ওটার রেসিপি শেয়ার করবো, আর লগে আছে ফ্রোজেন পদ্ধতি আর পারফেক্ট ডোর রেসিপি। আশা করি আজকের ভিডিও আপনারা ভালো লাগবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফাইল আমি একটা বোল লই লইছি, বোলের মাঝে আমি এক কাপের মতো ময়দা লইছি। এর বাদে আমি এক টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার লইছি, হাফ চামচ আমি লবণ লইছি আর এক টেবিল চামচ আমি তেল লইছি। একটা ডিমরে আমি পালা করে ফাটাই লইছি। এর বাদে আমি ওখান থেকে দুই চামচের মতো ডিম ময়দার মাঝে দিছি, দিয়া পালাই সপ্তাহে মিক্স করিলেমু, করিয়া মিলাইলিমু। ওখান আমি হাফ কাপ পানি লইছি, আস্তা দিতাম নাই, আমি তুরা তুরা করিয়া পালাই মিক্স করিয়া দিমু যতক্ষণ লাগে। একবারে পানি দিবা না, তে বেশি সফট হয়ে যাইব। আর তো পানি দিয়া আমি বালাই একটা সুন্দর করে মাখাইয়া সফট বানাইলিমু। আর তো দেখতে পারলাম কিলাখান ডো হইছে, আর তোরা পানি অবশিষ্ট রইছিল। আর আমি এখন ঢাকনা দিয়ে গুড়িয়া রাখি দিমু। আর এখন একটা গ্রেটারের মাঝে ছোট অংশ দিয়ে আমি বালাই গাজর গ্রেট করে লাইছি। আর কয়টা কাঁচামরিচ আমি বারিক করে চপ করে লাইছি। আর ওখানে মাঝে এক পিস চিকেন ব্রেস্ট লইছি, লইয়া আমি বালাই নাইফ দিয়ে চপ করে লাইছি। আমি একটু দানা দানা রাখবো এর লাগি নাইফ দিয়ে করছি, আপনারা চাইলে এমনি কিমাও ইউজ করতে পারবা। আর তো আমি ওখানে মাঝে রসুনের পেস্ট লইছি দেড় টেবিল চামচ, আদার পেস্ট দিছি হাফ চামচ, আর আগ থেকে গ্রেট করা গাজর দিলাইছি আমি হাফ কাপের মতো। এর বাদে করে ফলিয়ে রাখা কাঁচামরিচ দিলাইছি, জাল যতখান খাইবা অতখানের আন্দাজে দিলাইবা। এর বাদে আমি আগ থেকে ডিমর বাকি অংশ দিলাইছি। এর বাদে দেড় টেবিল চামচের মতো সয়া সস দিছি, আর পরিমাণ মতো লবণ আর ব্ল্যাক পেপার দিছি এক চামচের মতো। দিয়ে সপ্তাহে পালাই মিক্স করে লাইমু। আর ওখানের মাঝে দেখতে পারতাম আমরা ডো পালাই সফট হয়ে গেছে। এখন খাইলে আমি আরো তুরা পালাই মাখাই লাইমু। এর বাদে যতখান বড় আমরা অন্তন বানাইমু অতখানোর আন্দাজ অনুযায়ী ডো লই লাইমু। ওখান আমি একটু ময়দার মাঝে পালাই সুন্দর করে পাতলা করে পলি লাইমু, অতিরিক্ত মোটাও করবা না, অতিরিক্ত পাতলাও করবা না। আর তো দেখতে পারতা আমি রুটি বললেছি। ওখানে আমি পরিমাণ মতো চিকেন দিলাইমু, দিয়া রুটিরে পালাই একটু চাপ দিয়া লাগাই দিমু। আর তো দেখতে পারতা আমি কিলা প্রেস করছি, করিয়া পালাই মিক্স করিয়া দুই সাইডে আমি জোড়া লাগাই দিমু, আমরা অন্তন হয়ে গেছে। আপনারা সুবিধার লাগে আমি আর একটা বানাইয়া দেখাইলাম। এটা কিন্তু যে ইজি ফোল্ড করা, আর সবাই পারবা একবার দেখে লাইলে। আর তো দেখা চিকেন দিয়া আমি পালাই আঙ্গুল দিয়ে প্রেস করে লাইছি। আপনারা চাইলে পানিও দিতে পারবা যদি ছুটি যায় বুঝুন। এর বাদে তো দুই সাইড ফোল্ড করে লাইমু, করিয়া আর তো দেখতে পারতা আমার সব অন্তন বানানি হয়ে গেছে। আর আমি এখন সব অন্তন দিয়ে ফ্রিজারের মাঝে একটু আইস করে লাইছি, করে শক্ত করে লাইছি। আর এখন একটা এয়ার টাইট বক্সের মাঝে আমি সব ফ্রোজেন অন্তন রাখি দিমু। আপনারা ইজিলি দুই তিন মাস ইউজ করতে পারবা। আর তো পালাই লিড লাগাই দিছি, আর আমরা অন্তন ফ্রোজেন হয়ে গেছে। আর ওখানের মাঝে আমি একটা ফ্রাইং প্যানের মাঝে পরিমাণ মতো তেল লইছি। তেল পালা গরম হইয়ালে আমি সব অন্তন দিয়ে বাজি লাইমু। আর তেল কিন্তু অবশ্যই গরম হইতে হইব, আর নাইলে অন্তন ফুলতো না। আমার তেল একটু ঠান্ডা আসলো এর লাগি ফয়লা বেচর অন্তন ফুলছে না, আপনারা দেখানির লাগে আমি ওটা অ্যাড করছি। আর আস্তে আস্তে ভাজা লাগবো, আর নাইলে চিকেন কিন্তু বালাই কুক হইতো না ভিতরে। আর তো দেখতে পাড্ডা বাদর বারর আমি আবার অন্তন দিছি, যে সুন্দর ফুলছে। পারফেক্ট do হইলে কিন্তু অন্তন যে সুন্দর ফুলবো। আর তো দেখতে পাড্ডা আমার সব অন্তন হয়ে গেছে, আর দেখতে পাড্ডা কিলা ক্রিস্পি হইছে আর ভিতরও কিলা জুসি হইছে। কেচাপের লগে আমি সার্ভ করছি। আশা করি স্কুল রেসিপি ভালো লাগছে, করে অবশ্যই ট্রাই করবা। আর রেসিপি ভালো লাগলে কমেন্ট অবশ্যই জানাইবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খাইর।